চরমোনাইয়ের কোনো ভোট নাই, হাত পাখার কোনো ভোট নাই, হাত পাখার জনসমর্থনও নাই। মাত্র অল্প কয়েকজন লোক নিয়ে চরমোনাইয়ে একটি সমাবেশ, নতুন বাজার, সরি, বাংলা স্কুল মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন অল্প কয়জন লোক, অল্প কয়জন লোক নিয়ে ভোলাতে একটি নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কতজন লোক হতে পারে আপনারা একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। সর্বোচ্চ শেয়ার চাই। চরমোনাইর পীর সাহেবের বক্তব্য দিচ্ছেন এই মুহূর্তে। সর্বোচ্চ শেয়ার চাই।
দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك. শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে। আমরা নির্বাচনী জনসভায় উপস্থিত হতে পেরেছি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি শুনতেছিলাম ভোলা এক আসন আমাদেরই ফুফাতো বোনের জামাই উবায়দের অবস্থা ভালো মানে বিজয় হয়, কিন্তু আসলে বাস্তবে না দেখলে তো আর বোঝা যায় না। আমি এখানে আসার পরে যে অবস্থান এবং যে পরিবেশ এবং যে চিত্র আমি দেখেছি, আমার মন বলছে আল্লাহর রহমতে আপনারা 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে হাত পাখা প্রতীকের প্রার্থী উবায়দ আল্লাহর রহমতে আপনারা বিজয় করতে পারবেন, আল্লাহর রহমতে হবে। আর দুই একটা কথা হলো, বর্তমানে যে নির্বাচন চলছে, বিএনপির সাথে জোটবদ্ধ যারা রয়েছে এবং জামাতের নেতৃত্ব যারা জোটবদ্ধ হয়েছে, দোনো নেতৃত্বে জোটবদ্ধ, তারা কেউ কিন্তু ইসলাম অনুযায়ী দেশ চালাবে না, এটা পরিষ্কার ঘোষণা। কথা ঠিক কিনা? জামাত ইসলাম নাম দিয়ে তারা কিন্তু পরিষ্কার বলেছে, তারা শরিয়া অনুযায়ী দেশ চালাবে। শরিয়া মানে ইসলাম। আর একটাই বাক্স আজকে বাংলাদেশে 258 আসনে আমরা নির্বাচন করছি, বলতে গেলে একক একা। আমরা কেন একা হয়েছি ব্যাখ্যায় আমি যাব না। এই ইসলামের বাক্সকে রক্ষা করার জন্যই আমরা একা হয়েছি। আজকে বাংলাদেশের ভিতরে একটাই দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামের পক্ষে আজকে বাক্স দিয়েছে, প্রতীক হলো হাত পাখা।
কথা ঠিক না? আমি আমার ভাইদেরকে, আমার মুরব্বীদেরকে, আমার যুবকদেরকে, আমার ছাত্রদেরকে, আমার ছেলে বয়সের তাদেরকে এবং পর্দার মা বোনদেরকে বলবো, 54 বছর আমরা দেখেছি যেই নীতি আদর্শের মাধ্যমে দেশ চলেছিল, নতুন ভাবে এরা আবার আমাদেরকে এসে নতুন কোন মধু দেওয়ার মতো, এটা বিশ্বাস করা একটা বোকামি। এই জন্য আমি সকলকে বলবো যে ইসলামের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে যে বাক্স, সেই বাক্সে আমরা যদি আমাদের সমর্থন, আমাদের সাক্ষী, আমাদের মতামত, আমাদের ভোট দিতে পারি, তাহলে ইসলামের সাথে জড়াইয়া থাকলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও মুক্তি। কথা ঠিক কিনা? আর অনেকে মনে করতে পারেন যে হয়তো বা বিজয় হয় কিনা। আরে আল্লাহর বান্দারা, ইসলামের পক্ষে একটা ভোট বাড়লে ইসলামের শক্তি বাড়ে। এই জন্য, এই পরিবর্তনের জন্য যত প্রার্থী এখানে রয়েছে, আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের প্রার্থী হাত পাখা প্রতীকের প্রার্থী উবায়দকে আপনারা চেনেন, তার আব্বাকে চিনতেন, আমিও ভালো করে তাকে চিনি। সে একজন ভালো মানুষ। সে যদি নির্বাচিত হতে পারে, ভোলাবাসীর মুখে আল্লাহর গজবে হাসি ফুটবে, সুন্দর থাকবে, উন্নয়ন হবে, দুর্নীতিমুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, কোনো সন্দেহ নাই। এই জন্য যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমি আর কথা না বাড়িয়ে, মাত্র দুই একদিন 3 দিন বাকি আছে, এখন রুটিন পরিবর্তন করতে হবে। রাত্র নাই, দিন নাই, আমার ভাইদের কাছে যাব, আমার মা বোনদের কাছে দাওয়াত পৌঁছাবো। এরপরে আমরা দেশকে পরিবর্তনের জন্য, মানবতা মুক্তির জন্য, আমাদের দেশ থেকে টাকা যেন বিদেশে পাচার না হয়, আর লক্ষ লক্ষ মানুষ বিএনপি আসলে আওয়ামী লীগ পালায়, আওয়ামী লীগ আসলে বিএনপি পালায়। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে যদি প্রার্থী বিজয় হয়, আল্লাহর হুজুরে কাউকে পালাতে হবে না, বুক ফুলিয়ে আপনারা জমিনে থাকবেন, হাঁটবেন, কেউ কিছু বলার সাহস থাকবে না ইনশাআল্লাহ। আমি হাত পাখা প্রতীক তার হাতে শান্তির প্রতীক উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ যেন 12ই ফেব্রুয়ারি তারিখে হাত পাখা প্রতীকের প্রার্থী ওবায়দকে আল্লাহ যেন বিজয় দান করেন এবং বিজয়ের ফুলের মালা যেন আল্লাহর গলায় পরিধান করায়, আর সারা বাংলাদেশে হাত পাখা প্রতীকের প্রার্থী থেকে আল্লাহ বিজয় দান করেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار برحمتك يا أرحم.